আরে তোমরা সবাই চলে এসেছো, এসেছো যখন ফুল ভিডিওটি দেখে যেও, আর আমাদের ভিডিওগুলো দেখলে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। গাইজ আজকে আমাদের ছাগলগুলো নিয়ে ভিডিও করছি, আমরা মেলা দিন ধরে অ্যাক্টিভ নয় ইউটিউবে। গাইজ আজ আমাদের ছাগলের ফার্মের যে অবস্থা বাজে ছিল, কি বলবো, একটা বিশ্রী অবস্থা ছিল। আমাদের এখন রয়েছে সাত পিস ছাগল, পনেরোটার কাছাকাছি হয়ে যেত, পনেরো পিসের কাছাকাছি। অর্ধেক ছাগল নেই, কেন? বাচ্চাগুলো সব মারা গেছে। দেখুন ছাগলের ফার্মে আমি এখন ঠিক মতো সময়টাই দিই নি। ছাগলের ফার্মের অবস্থা কি দেখুন, না দিগুলো তাই ই করিনি, ঘরের মধ্যে তাই একদম সাপ্তাই করিনি, নাদি মাদি সব পড়ে টরে রয়েছে, ওইভাবে এখন চলছে। আমি এখন ছাগলের ফার্মে আর থাকছি না বললে চলে, মাঠে কাজ মাজ করি। আর আমাদের ধানের জমি টমি রয়েছে, অমনি থাক কাজ মাজ করে থাকা হয়, এমনি আর ফার্ম ফার্মে আমি অত আর খেয়ালই করি না। ছাগলগুলো দিয়েছি খেতে, টুকটুক করে খাচ্ছে। দেখা যাক ফার্মের কি অবস্থা হয়ে যায়, কি হয়। সবাই তো ফার্ম চালাতে পারবে না, দেখা গেল আমি চালাতে পারবো কি পারবো না সেটা আল্লাহ মাহবুব তিনিই জানে। এ দেখুন আমাদের গরুটি রয়েছে, গরুটার খাতিয়ে দিয়েছি, খাচ্ছে। ও আরও সানি নষ্ট করেছে। এ দেখুন আমাদের গরুটি, আমাদের এই গরুটি গায়ে আমরা কিছুদিনের ভিতর হয়তো সেল করে দিতে পারি, করে আমরা একসাথে অনেকগুলো গরু কিনবো, গরু কিনে আমরা এখানে সেট করে আরও পোষার চিন্তা ভাবনা করবো। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমরা অনেক খুশি হই, লাইক করবেন। আপনি একটা লাইক করলে আমাদের ভিডিওগুলো আরও দূরত্ব ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। গরুটার আমাদের অনেক ইতিহাস। এই গরুটার পাশে আরেকটা গরু ছিল, সেই গরুটা মারা গিয়েছে, আর এই গরুটাই রয়েছে। গরুটা দুই বছর আগে কিনা ছিল। আর আমাদের ফার্মের অবস্থা দেখতে পাচ্ছেন তো কীরকম রয়েছে, এখন ঝেড়ানো হয়নি, পরিষ্কার করা হয়নি। আমাদের আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন, আপনারা সবাই দোয়া করবেন।